হ্যালো এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। সকাল সকাল একটা গোলাপ নিয়ে তোমাদের গোলাপের ভালোবাসা দিয়ে চলে এসেছি। আজকে ছোট্ট একটা ব্লগে তোমাদের দেখাবো আজকে আমি রান্না কি করছি। আজকে আমাদের বাড়িতে হচ্ছে পায়েস, আর সেটা হচ্ছে ক্যারামেল পায়েস। শীতের সকাল আর শীতকালে গুড়ের পায়েস হবে না, এটা তো হতেই পারে না, তাই না? আর গুড়টাকে যদি একটু ক্যারামেল করে পায়েস তৈরি করা যায় তাহলে আরও হবে টেস্ট টেস্টি, একবারে মুখরোচক একটা। শুধু নিজে খেয়ে নয়, বাড়ির সমস্ত মানুষকে খাইয়ে চমকে দিতে পারবে। এখানে আমি বাদশাভোগ চালটাকে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দেড় লিটার দুধের মধ্যে আমি একটু এলাচ আর তেজপাতা দিয়ে ভালো করে চালটাকে ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ তেজপাতাটা আগে দিয়ে দিয়েছি, তারপরে এলাচটা দিয়ে ভালো করে চালটা ফুটিয়ে দেবো। এখানে একটা কথা মনে রাখতে হবে, চালটা হবে নরম কিন্তু ঘাঁটাল চলবে না, ঘাঁটলে একেবারেই চলবে না, তাহলে কিন্তু পায়েস হবে না। চালটাকে ভালো করে ভাতের মতো ফুটিয়ে একটু নরম করে নিতে হবে। দেখতেই পাচ্ছ কেমনভাবে ফুটছে। আর কিছুটা গরম দুধ কিন্তু আমি রেখে দিয়েছি, একেবারে মাখা মাখা হবে। এর মধ্যে তুমি কোনো রকমের মিষ্টি, তারপরে হচ্ছে কাজু কিশমিশ এখন ব্যবহার করা যাবে না, যেহেতু ক্যারামেল পায়েস তৈরি করছি, তাই না বলো বন্ধুরা? দেখো গোটা গোটা চাল এবং নরম নরম ভাত দুধের সঙ্গে আমি ফুটিয়ে নিয়েছি, তারপরে আমি নামিয়ে ফেলেছি। এখানে কড়াইতে একটু ঘি দিয়ে দিলাম, আর ঘিটা একটু গরম হয়ে গেলেই দিয়ে দেবো কাজুগুলো। কাজুগুলোকে ভালো করে নেড়ে নেব, একটু লাল লাল করে নাড়তে হবে। আবার এখানে মনে রাখতে হবে, একবারে পুড়িয়ে ফেললে কিন্তু চলবে না, তাহলে কিন্তু টেস্ট আনতে পারবে না। তারপরে এখানে সুন্দর করে কাজুগুলোকে ভেজে নিলাম। তারপরে ভাজা কাজুগুলোকে আমি দিয়ে দেবো পায়েসের মধ্যে। তারপরে ভালো করে একটু নাড়াচাড়া করবো। দেখো কত সুন্দর ফুটে উঠেছে না? ভালো করে মাখিয়ে নিতে হবে। মিক্সটা করলে তাহলে চারদিকটাই কাজুটা মানে যাবে, সেই খাবে না কেন তার মুখেই কিন্তু কাজুটা পড়বে। কাজুটা মিক্সড করে নেওয়ার পরে উপর থেকে আমি ছড়িয়ে দেবো কিশমিশ। এখানে যদি তুমি কাজু কিশমিশটা একটু বেশি দাও তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো হয়। ভালো করে কিশমিশটা আমি চারিদিকে ছড়িয়ে দিলাম। তারপরে আবারও খুন্তি দিয়ে ভালো করে কিশমিশটাকে নাড়াচাড়া করে নেব। চারিদিকটা উলট পালট করে নাড়াচাড়া করতে হবে। জানো তো বন্ধুরা, ক্যারামেল পায়েস যদি একবার বানিয়ে খাও না, অন্য পায়েস খেতে তোমার আর মন চাইবে না। তারপরে এখানে একটা কড়াইতে দেখো একটু জল নিয়েছি। জলটা ফুটে উঠলে গুড়গুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে ভালো করে একটা মিক্সড করব যাতে ক্যারামেলটা ভালোভাবে তৈরি হয়। দেখতেই পাচ্ছ গরম জলে ভালো করে গুড়গুলো কিন্তু গুলে যাচ্ছে।
এইভাবে ক্যারামেলটা তৈরি করতে হবে। তোমরা চিনিরও করতে পারো। আর শীতকালে গুড়ের পায়েস খেতে কার না ভালো লাগে, তাই না বলো? দেখো বন্ধুরা, কত সুন্দর হয়ে যাচ্ছে গুড়টা, কিন্তু আস্তে আস্তে কিন্তু গলে যাচ্ছে। আর এই পায়েসটা না আজকে আমি আমার স্পেশাল মানুষের জন্য তৈরি করছি। আজকে আমার কর্তামশাইয়ের জন্মদিন, তাই আমি এই ক্যারামেল পায়েসটা তৈরি করছি। তারপর যে ক্যারামেলটা তৈরি করেছিলাম পায়েসের উপরে ঢেলে দিলাম অল্প অল্প করে, দিয়ে আবারও সেই সেম পদ্ধতিতে মাখাতে শুরু করে দিলাম। এটা কিন্তু ভালো করে মাখাতে হবে, না হলে কিন্তু যেখানে সেখানে মিষ্টি হবে, যেখানে সেখানে মিষ্টি হবে না। তাই ভালো করে একেবারে উলট পালট করে মাখিয়ে দিতে হবে। আর দেখো পায়েসটা কেমন মাখা মাখা হয়ে গেছে। তার জন্য আমি তো দুধ রেখেছি আলাদা করে, আরও যে একটু ক্যারামেল ছিল সেটাকে আমি ভালো করে এই ক্যারামেলটা দিয়ে দেবো পুরোটা। একবারে চেটে পুটে আমি কড়াইটা পরিষ্কার করে ক্যারামেলটা ঢেলে দিলাম। আর তারপরে দেখো সুন্দর করে যত মিশাচ্ছি ভেতর থেকে যেন সাদা অংশটা আরও বেরিয়ে এসেছে, তার মানে মিশানোটা এখন ঠিকঠাক হয়নি। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে পুরোটা লাল লাল হয়ে যাচ্ছে। আর এই পায়েসটা দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয় বন্ধুরা। শীতকালে এই পায়েস যদি না খেয়েছো তাহলে কি খেয়েছো? এই পায়েসের মতো স্বাদ অন্য কোনো পায়েস তোমায় আনতে পারবে না। দেখো ফাইনালি আমি একেবারে ক্যারামেলটা মিশিয়ে সুন্দর করে পায়েসটা করে দিয়েছি। এরপরে ঢেলে দেবো আমার গরম যে দুধটা রয়েছে, এই দুধটা ঢেলে আবারও আমি সুন্দর করে মিশিয়ে নেব। তাহলে পায়েসটা এরকম গাঢ় গাঢ় না হয়, আরেকটু পাতলা পাতলা হবে, খেতেও দুর্দান্ত হবে। সেম যে পদ্ধতিতে আমি করছি তোমরাও কিন্তু সেম সেই পদ্ধতি করো, দেখবে পায়েসটা না সত্যি অসাধারণ হয়। তোমরা চাইলে এখানে নারকেলও ব্যবহার করতে পারো, নারকেল কোড়া, তো সেটাও না তোমাদের কাজুর সঙ্গে একটু ভেজে নিতে হবে, তাহলে আরও ভালো টেস্ট হবে। এখানে আমি কিন্তু মিল্কমেডটা ব্যবহার করছি, এটা অপশনাল, তোমরা ব্যবহার করতেও পারো নাও করতে পারো, কোনো অসুবিধা নেই, না ব্যবহার করলেও চলবে, কারণ যে ক্যারামেল আমরা তৈরি করে নিয়েছি তার উপরে কিছু হতেই পারে না। বিশ্বাস করো বন্ধুরা, এই পায়েসের গন্ধে না ঘরটা পুরো মহ মহ করছে। আর দেখো কি সুন্দর হয়েছে, একটা চালও কিন্তু ঘাঁটা ঘাঁটা হয়নি, গোটা গোটা চাল রয়েছে, আর যেন মানে নরম একবারে তুলতুলে। এইদিকে দেখো আমাদের এই ছোট্ট খুদেকে, ছোট্ট খুদে পায়েসের গন্ধ পেয়েই একেবারে হাজির রান্নাঘরে। মা আমাকে দাও না তাড়াতাড়ি। সঙ্গে সঙ্গে ওকে ঠান্ডা করে এক বাটি পায়েস দিলাম। বাচ্চারা কিন্তু সব কিছুতে মজা করে খায়, তাই না বলো? আর দেখো ওর এক্সপ্রেশনটা, উফ মাম্মাম কি সুন্দর হয়েছে। যত পায়েস হয়েছে সব থেকে সেরা পায়েস। আর আমিও তাহলে টেস্ট করে একটু দেখি কেমন হয়েছে। দেখো বন্ধুরা, একবারে গরম গরম পায়েস টেস্ট করছি, উফ কি বলবো তোমাদের, হয়েছে একেবারে ফাটাফাটি। তাহলে তোমরা দাঁড়িয়ে কেন? শীতকালে স্পেশাল পায়েস তৈরি করো বাড়িতে আর সবাইকে চমকে দাও। নিজের মনের মানুষের মন আরও সুন্দরভাবে জিতে নাও। আজ তবে আসি।